নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. বুলডোজার যখন উত্তরপ্রদেশে চলে তখন গোটা দেশের লোক বলে ঠিক করেছে, ঠিক হয়েছে। বুলডোজার যখন উত্তরপ্রদেশে চলে, যখন কোনো মাফিয়ার ঘর গুঁড়িয়ে দেওয়া হয়, তখন এই রাজ্যের বুদ্ধিজীবীরা নড়ে চড়ে বসে। বুলডোজার চালানো হলো কেন? মানবাধিকার লঙ্ঘন হলো। কিন্তু এই রাজ্যে যখন বুলডোজার চালায় কোনো তৃণমূল নেতা, তার অঙ্গুলি হেলনে যখন কোনো বুলডোজার চলে, ভেঙে যায় সমস্ত কিছু, ভেঙে যায় আদালতের আদেশ, স্টে অর্ডার, তখন কিন্তু নির্বিকার থাকে বুদ্ধিজীবীরা। প্রশ্ন ওঠে এরা কারা? আর আজ আপনি জানবেন, বাউড়িয়ার বুকে বুলডোজার চললো, কেঁপে উঠবে এবার নবান্ন। কেন বলছি? চলুন শুরু করা যাক সব নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের রাজ্যে বেশ কিছু বুদ্ধিজীবী আছেন, বেশ কিছু মানুষ আছেন যারা উত্তরপ্রদেশে বুলডোজার চললে কেঁপে ওঠেন, কেঁদে ফেলেন যে বুলডোজার কেন চলছে। অথচ উত্তরপ্রদেশে যেখানে যেখানে বুলডোজার চলে বা হিমন্ত বিশ্ব শর্মার রাজ্যে যেখানে যেখানে বুলডোজার চলে সেখানে অন্যায়কারী জবরদখলকারীদের উচ্ছেদ করা হয়। কিন্তু এই রাজ্যে যখন উন্নয়নের চিন্তা করছে, উন্নয়নের কথা বলছে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং তার দলবল সাঙ্গপাঙ্গ, তখন উন্নয়নের নামে হাইকোর্টের স্টে অর্ডারকে উল্লঙ্ঘন করে গুঁড়িয়ে দিচ্ছে বেশ কিছু দোকান ঘর, এবং সেটা নাড়িয়ে দিয়েছে গোটা বাউড়িয়াকে তথা হাওড়া জেলার প্রত্যেকটা মানুষকে। এবার আপনার দায়িত্ব থাকবে সেটাকে নিয়ে সর্বত্র করার, কারণ যে ঘটনা আমি আপনাদের দেখাচ্ছি সে ঘটনা দেখলে আপনি চমকে যাবেন। গতকাল আমি হঠাৎ করে চমকে গিয়েছিলাম ফেসবুকে একটা ভিডিও দেখে। ফেসবুকে একটি মেয়ে তার ভিডিও পোস্ট করেছে এবং সেটা ছিল বাউড়িয়া কেন্দ্রিক, যে বাউড়িয়ার বুকে উড়াল পোল মানে ওভারব্রিজ হচ্ছে, রেল ওভারব্রিজ, যেটার জন্য সবাই অপেক্ষা করেছিল, সেই উড়াল পোল তৈরি হচ্ছে এবং তার জন্য বেশ কিছু দোকানঘর এপারে ওপারে দুপারেই ভাঙা হচ্ছে। বাউড়িয়ার এই প্রান্তে মানে লঞ্চ ঘাটের দিকে, গঙ্গার ধারের দিকে যে জায়গা, সেদিকের গুলো ভাঙা হয়েছে, আমরা সবাই জানি। কিন্তু উল্টো দিকে যখন ভাঙা হচ্ছিল তখন বেশ কিছু দোকানদাররা অবজেকশন করেছিলেন, কারণ তাদের রুজি রোজগারের ব্যাপার ছিল। উন্নয়নের জন্য সবাই চায় যে হ্যাঁ কাজ হোক, কিন্তু যখন প্রশ্ন আসে রুজি রোজগারে তখন সবাই থমকে যায়, ভাবে এদেরকে কি করে পুনর্বাসন দেওয়া হবে। প্রত্যেকটা জায়গায় যেখানে উচ্ছেদ হয় পুনর্বাসনের জন্য দাবি ওঠে। এই দাবি বাউড়িয়াতে উঠেছিল, বাউড়িয়া বুড়িখালির দিকে, মানে এটা হচ্ছে ডোমজুড় বাউড়িয়া রোড। আপনারা বাউড়িয়া এলে দেখতে পাবেন রেলের ওভারব্রিজ, মানে রেল লাইন আপনি পাঁচলা থেকে যদি আসেন তারপরেই পড়বে, সেখানেই পড়বে এই জায়গাটা। এবং এই অংশে বুলডোজার চললো। কিন্তু বুলডোজার যেখানে চললো সেটা নিয়ে ওই মেয়েটির আর্তনাদটা আপনি একবার শুনুন, তারপরে আমি ঘটনার মধ্যে ঢুকছি, আগে শুনুন।
আমি মৌমিতা দাস। এই দোকানটি যেটা ভাঙা হচ্ছে আজ সকালবেলা 17ই নভেম্বর, সেটা আমাদের দোকান। আমার একটাই প্রশ্ন রইল যে বাউরিয়াতে যে রাজনৈতিক দলগুলি আছে, যারা দিনের বেলা এবং রাত্রের বেলা মাস্ক পরে এসে ভাঙচুর করছে, তাদের প্রত্যেকের কাছে যে কোর্টের অর্ডার কিভাবে অমান্য করে, কারণ এখনো পর্যন্ত কোর্টের মধ্যে কেস চলছে, দোকান ভাঙা যাবে না যতক্ষণ না কেসটা ঠিকঠাকভাবে একটা সলিউশনে আসে ততক্ষণ দোকানে গায়ে হাত দেওয়া যাবে না। তারপরেও কার এত জোর, কার এত জোর যে আমাদের দোকানের গায়ে হাত দেয় এবং এবার ভেঙে চুরে গুড়িয়ে দিয়ে যায়। আর যে রাজনৈতিক দল, মানে বাউরিয়ায় থাকা যে রাজনৈতিক দলটা আমাদের দোকান ভেঙেছে, মানে পারমিশন নেই, কোনো পারমিশন নেই, কোর্ট থেকে এখনও কোনো পারমিশন দেওয়াই হয়নি। যেসব দোকান কেস করেছে বা কেস চলছে সেসব দোকানে এখনও পর্যন্ত কোনো ইট ভাঙারও ক্ষমতা দেয়নি। তারা নিজেদের ক্ষমতা বল, মানে এখন যে পার্টিটা নতুন তৈরি হয়েছে বিগত কয়েক বছর ধরে, সেই পার্টি বলের দ্বারা ভেঙে চলেছে আমাদের হ্যাশট্যাগ সেন। নামটা আমি ক্লিয়ার করলাম না, তাও বলছি হ্যাশট্যাগ সেন, তার ছেলেপুলে এবং তার দ্বারা এইসব ভাঙা গড়া চলছে।
শুনলেন, এই মেয়েটির আর্তনাদের মধ্যে ছিল সেই কথা, যে কথাটা আপনাকে ভাবতে বাধ্য করবে। যদিও এই ফেসবুক পোস্টের পরে সেখানে গিয়ে অনেকেই জ্ঞান ঝেড়েছেন যে উন্নয়নের স্বার্থে তো ভাঙতেই হবে, ভাঙতেই হবে, ভাঙতেই হবে উন্নয়নের স্বার্থে। সেই জায়গা যেগুলোকে আদালতের নির্দেশ আছে, স্টে অর্ডার দেওয়া আছে, প্রশ্ন এখান থেকে আসে। এই প্রসঙ্গে এই গতকালের ভিডিওর পরে আজকে কিন্তু সকালবেলায় আনন্দবাজার পত্রিকা একটা সরু করে লম্বা লাইন বেরোলো এবং লেখা বেরোলো সবকিছু। লেখাটা দেখার পরে এবং তথাকথিত হ্যাশট্যাগ সেন যে কথাটা উচ্চারিত হয়েছে ওই মৌমিতা দাসের প্রোফাইল থেকে, সেখান থেকে জানলাম আমরা হ্যাশট্যাগ সেন কোনো নেতা, তৃণমূল নেতা। জানলাম এই আনন্দবাজার পড়ে উনি হচ্ছেন বেনু সেন, তৃণমূল নেতা। বেনু সেনের নামটা সামনে এলো, যদিও তিনি বলেছেন যে তিনি এই ঘটনার সঙ্গে কোনোভাবে যুক্ত নয়, যেটা আনন্দবাজার পত্রিকায় দিয়েছে, দেখছিলাম আমি। কিন্তু তখনই প্রশ্ন উঠছে যে এই যে বিষয়টা যেটা বলেছে মৌমিতা দাস, সেটা কি সত্যিই না মিথ্যে? দেখুন, ঘটনার একদম ভেতরে আমি ঢুকলাম, জানতে চেষ্টা করলাম যে ঘটনাটা কি ঘটেছে। ওনারা জানালেন, ব্যবসায়ী কমিটি জানালেন যে তারা স্টে অর্ডার পেয়েছেন, kolkata হাইকোর্ট থেকে স্টে অর্ডার পাওয়া গেছে। আমার কথা আপনাকে বিশ্বাস করতে হবে না। শুনুন, এই বিষয়ে যিনি মামলা করেছেন সেই আইনজীবী সাহেব সাধু খাঁ, তিনি কি বলছেন শুনুন।
নমস্কার, আপনি সাহেব সাধুকা বলছেন তো, অ্যাডভোকেট?
নমস্কার। হ্যাঁ, আমি সাহেব সাধুকে অ্যাডভোকেট বলছি।
আচ্ছা, আপনার কাছে একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আমরা এই বাউরিয়ার বুড়িখালিতে এখানে দোকানগুলো ভাঙা হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে বেশ কিছু অবজেকশন এসেছে, যেখানে আমরা একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে মৌমিতা দাস তিনি বলেছেন, তার পরিপ্রেক্ষিতে আমি দেখলাম ওখানে, এবং ওখানে গিয়ে জানলাম আপনি এই ব্যাপারটা নিয়ে হাইকোর্টে মুভ করেছেন, মানে রিট পিটিশন করেছেন।
হুম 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 হ্যাঁ, আমি রিট পিটিশন ফাইল করেছি
আচ্ছা
13/11/2025 তারিখে ওটার আপনার হিয়ারিং হয়েছিল অনারেবল জাস্টিস রাজাবাস চৌধুরীর ঘরে।
আচ্ছা আচ্ছা
উনি একটা কন্ডিশনাল স্টে দিয়েছেন আপ টিল ডিসেম্বর 25।
আচ্ছা, ডিসেম্বর 25 অব্দি দিয়েছে, তাই তো? কিন্তু এর মধ্যে এই যে ভেঙে দেওয়া হয়েছে, এটাকে আপনারা
হ্যাঁ। না, এটা তো পুরো পুরো কন্টেম্পট অফ কোর্ট এটা। হ্যাঁ, ওনারা ইন্টেনশনালি এটা করেছেন, কোর্টের অর্ডারটা ফ্লাউট করেছেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা আমরা মানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশান নিচ্ছি, কন্টেম্পট মামলা ফাইল হবে, এর মধ্যে রেডি হচ্ছে, ইন প্রসেস আছে।
মানে আপনি বলছেন এটা স্টে অর্ডার ছিল, তারপরে এরা ভেঙেছে, তা সত্ত্বেও এরা জোর করে ভেঙেছে।
এটা একদম একদম, হ্যাঁ, স্টে অর্ডার ছিল একদম। হ্যাঁ, ওরা দুই মানে উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি আর স্টেট গভর্নমেন্টের অ্যাডভোকেট সেদিনকে হিয়ারিংয়েতে উপস্থিত ছিলেন। ওনারা শোনার পরে, হ্যাঁ, after hearing both all the parties the order was passed and after having knowledge of that order they have intentionally flouted the order of the honourable court.
হুম। আচ্ছা আচ্ছা, এখানে ব্যক্তিগতভাবে একটি তৃণমূল নেতার নাম উঠে আসছে, যার নেতৃত্বে।
হ্যাঁ, আমি শুনেছি, ওনার নামেও কমপ্লেন হয়েছে।
হুম হুম। আচ্ছা, ওনার নামে কমপ্লেন হয়েছে।
হ্যাঁ, ওনার নামে কমপ্লেন হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অ্যাপ্রোপ্রিয়েট অ্যাকশন আমরা নিচ্ছি আমাদের এন্ডে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনার। এই জন্য জিজ্ঞাসা করলাম, আমার ব্যাপারটা আমার জানা দরকার ছিল।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ। আপনারা এগিয়ে চলুন, যাতে মানুষের উপকার হয় তা দেখুন।
হ্যাঁ,
ঠিক আছে, নমস্কার।
নমস্কার, নমস্কার।
শুনলেন, তিনি কিন্তু পরিষ্কার করে বলে দিলেন যে স্টে অর্ডার রয়েছে ডিসেম্বর 2025 অব্দি, কিন্তু তার আগেই গুঁড়িয়ে দেওয়া হয়েছে সেই দোকান, এবং নেতৃত্ব দিয়েছে এই সেন, হ্যাশট্যাগ সেন, যার বিরুদ্ধে কিন্তু অলরেডি অভিযোগ করা হয়ে গেছে। আদালতের নির্দেশকে অমান্য করা হয়েছে। আমি জানি না মানবাধিকার সমস্ত সংগঠনগুলো কোথায় ঘুমোচ্ছে, কোথায় ঘুমোচ্ছে। রিট পিটিশন করা হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে বলা হয়েছিল আদালত থেকে যে উলুবেড়িয়া মিউনিসিপ্যালিটি যারা এই উচ্ছেদ অভিযানের মধ্যে আছে তাদেরকে একটা টাকা পেমেন্ট করতে হবে। তারা একটা নোটিশ পাঠিয়েছিল, সেই টাকাও কিন্তু তারা দিতে রাজি হয়ে গেছিল। আদালতের নির্দেশে, অর্থাৎ আদালতের নির্দেশে তারা টাকা দিতে গিয়েছিলেন, যেটা বকেয়া টাকা বলেছিল পৌরসভা, সবটা তারা শোধ করতে গিয়েছে। তারপরেও ডিসেম্বর 2025 অবধি সময়সীমা থাকা সত্ত্বেও তার আগে ভেঙে দেওয়া হলো। মজার ব্যাপার হচ্ছে, দেখুন এখানে প্রশ্ন উঠতেই পারে যে উন্নয়নের জন্য ভাঙা হতে পারে, কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এ কে, তৃণমূলের এই নেতা কেন থাকবে?
সবচেয়ে বড় প্রশ্ন, তিনি কেন থাকবেন, তার কি দায় গেছে, এই প্রশ্নটা আসে। কারণ এটা যদি পৌরসভা থেকে করতো তাহলে ঠিক আছে, বিধানসভার বিধায়ক যদি এসে করতেন তার এরিয়া, তিনি যদি আসতেন ঠিক আছে, কিন্তু একজন তৃণমূল নেতা কেন করবেন? আপনাদের মনে হতে পারে যে উনি তো লিখেছেন, আমি এসব ব্যাপারে জানি না, কিন্তু তার একটা ভিডিও কিন্তু খুব ভাইরাল হয়ে গেছে। সেই ভিডিওতে তিনি বলছেন যে তিনি কি কাজ করেছেন। একটা রক্তদান শিবিরে তিনি গিয়েছিলেন এবং সেখানে তিনি বক্তব্য রেখেছেন কি, সেটাও সামনে এসছে। দেখুন,
ব্রিজটা স্যাংশন হয়েছে, এই ব্রিজটাকে কোনো অশুভ শক্তির কিছু লোক বাধা দিয়ে ব্রিজটাকে বন্ধ করার চেষ্টা করছে। তাই আমি কাজী আজিমুর রহমান এবং হোসেন কাজী এবং আমাদের টিম ঢাকা থেকে আরম্ভ করে সবাই, সেলিম থেকে আরম্ভ করে সবাই ছিল, সকলেই গিয়েছিল আজকে আমাদের এই উন্নয়নটাকে যাতে বাধা না দিতে পারে তার জন্য। আপনারা মনে রাখবেন, আমাদের মামাটি মানুষের যে সরকার, এই সরকার অনেক কষ্ট করে ব্রিজটা তৈরি করার চেষ্টা করছে, কিছু অশুভ শক্তি বাধা দেওয়ার চেষ্টা করছে। আমরা মোকাবিলা করছি, প্রত্যেক দিন আসছি, এসে আমরা প্রতিটা দোকানদারকে বুঝিয়ে বুঝিয়ে তাদের কাছ থেকে দোকান ভাঙার পরামর্শ নিয়ে তাদের দোকান ভাঙছি।
দেখলেন, অর্থাৎ এখানে কিন্তু এই নেতা বলছে হ্যাঁ আমরা দোকানদারদের বলে দোকান ভাঙছি, ভাঙছি অর্থাৎ করছি কাজ, ভাঙি আমরা, এই কথাটা কিন্তু তিনি স্বীকার করছেন। অর্থাৎ তার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে হ্যাশট্যাগ সেন, তো হ্যাশট্যাগ সেনের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে সেই অভিযোগটা কিন্তু তিনি নিজে বলছেন যে আমরা হ্যাঁ ভেঙেছি, উন্নয়নের জন্য বাধা দিচ্ছে, কিছু বাধা দিচ্ছে কেউ কেউ, মানে বাধা দিচ্ছে, তারা তো আদালতে গেছে, তারা তো কোথাও বাধা দেয়নি, আদালত আদেশ দিয়েছে যে কাজটা হবে না, বন্ধ, স্থগিতাদেশ, তারপরে যা কিছু করার করবেন, অর্থাৎ ভাঙুন, যা কিছু করুন আপনি, কিন্তু আদালতের নির্দেশটা তো আছে, সেটাকে কাঁচকলা দেখালো। অর্থাৎ এই রাজ্যে তৃণমূলের রাজত্বে বুলডোজার যখন তখন চলে, তৃণমূলের কোনো নেতার অঙ্গুলি হেলনে। আর এই নেতা কিন্তু পরিষ্কার বলছে যে হ্যাঁ আমি গিয়েছিলাম, আর সাঙ্গ পাঙ্গর নামও আসছে। এবং আপনারা শুনলে আশ্বস্ত হবেন যে এই নেতা এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষের নামে অলরেডি কিন্তু কমপ্লেন লজ হয়ে গেছে, অর্থাৎ তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া জায়গায় চলেছে কিন্তু এই ব্যবসায়ী মানুষজন। মজার ব্যাপার কি জানেন, ওখানে এই বুলডোজার চালানোর যে ছবি, সেই ছবি কিন্তু তৃণমূলের বহু নেতা গর্ব করে করে দিয়েছে এবং সেখানে ছবিতে দেখা যাচ্ছে বেনু সেন কিন্তু দাঁড়িয়ে আছেন, ওই সেন অর্থাৎ হ্যাশট্যাগ সেন কিন্তু দাঁড়িয়ে আছেন। এই যে দাঁড়িয়ে আছেন এই ব্যক্তি কিন্তু তার ছবি খুব ভাইরাল, অর্থাৎ তিনি গর্ব করে বলছেন যে হ্যাঁ আমি ভেঙেছি, ভাঙছি। আজ তিনি বলছেন সংবাদ মাধ্যমের সামনে যে আমি করিনি, আমি যাচ্ছিলাম, ছবি উঠে গেছে। সত্যি কি তাই?
দলবল নিয়ে তিনি নাকি সেখানে যান, এই ভয়ঙ্কর অভিযোগ। এবং তার সঙ্গে সঙ্গে অনেকে ওই 4-5 জন যারা অভিযোগ করছেন যে আমাদের স্টে অর্ডার দেওয়া হয়েছে এবং আমাদের জায়গা ভাঙতে পারে না, আদালতে যারা গেছেন আদালতে বিচারের জন্য গেছেন যে শুধুমাত্র সময় দেওয়া হোক জিনিসপত্রগুলো সরিয়ে নেওয়ার জন্য, তারা এইটুকু আবেদনও করেছিল, তাদেরকে থাকার জায়গা করে দেওয়া হোক, তাদের ব্যবসা করার জায়গা করা হোক। দীর্ঘদিন ধরে সেখানে ব্যবসা করে আসছেন তারা, দীর্ঘদিন। হঠাৎ করে তাদের সবকিছু শেষ। প্রত্যেকটা দোকানদার যাদের ভাঙা হয়েছে সেখানে 10-12 জন করে যারা অভিযোগ করছেন, মানে যারা স্টে অর্ডার পেয়েছেন, তারা কিন্তু বলছেন তাদের দোকানে যে সমস্ত কর্মচারী ছিল তারা প্রত্যেকেই চেয়েছিল দোকানের মালপত্রগুলো সরিয়ে দোকানের একটা বিকল্প ব্যবস্থা হোক, তারপর ভাঙুক। আচ্ছা, ভাঙার জন্য এই নেতারা কেন যাবে? প্রশ্নটা সবচেয়ে বড়। আর সাঙ্গপাঙ্গ নিয়ে এই নেতার যাওয়ার কি দরকার আছে? এ কি পৌরসভাকে দায়িত্ব দিয়েছে? প্রশ্নের মুখে পড়ে যায় রেলওয়ের কন্ট্রাক্টর যিনি আছেন তাকেও, কারণ তিনি এরকম লোকেদের কি করে অ্যালাউ করছেন? এই ভাঙার ঘটনায় যদি রেল থাকতো বা পৌরসভার কেউ থাকতো বা পুলিশ প্রশাসন থাকতো মানা যায়, কিন্তু কেউ নেই। অর্থাৎ এই বেআইনি কাজটা করালো তৃণমূল নেতার জন্য। এবং তৃণমূলের এই নেতার এই বুলডোজার চালানোটা কিন্তু নবান্নকে কাঁপাবে, কারণ আদালত বলে একটা জিনিস আছে, এখনো আদালতের উপর ভরসা আছে মানুষের। আর আমরা এই সরকার আমাদের যাদেরকে বারবার ফাঁসান, সেখান থেকে বাঁচায় একমাত্র আদালত আমাদের। সেই আদালতের উপর ভরসা আছে সাধারণ মানুষের, আর ওই দোকানদারদের প্রত্যেকের ভরসা আছে। প্রশ্ন হচ্ছে একটাই, সেটা হচ্ছে এইগুলো করার সাহস পায় কোত্থেকে? সাহস পায় কারণ আপনি, আমি, আমরা কেউ ইউনাইটেড নই, অর্থাৎ একত্রিত নই। সংখ্যায় যারা ভাঙতে আসে সংখ্যায় কম, মানে এই সমস্ত লোকেরা। আমি কখনোই বলছি না পুলিশ প্রশাসন বা লিগালি যারা ভাঙছেন তাদের বিরুদ্ধে আমি একটা কথা বলছি না। ইললিগালি যারা ভাঙছেন এদের সংখ্যা কম, কিন্তু দোকানদারের সংখ্যা, ওই এলাকাবাসীর সংখ্যা অনেক বেশি, কিন্তু তারা কেউ ইউনাইটেড নয়। ইউনাইটেড নয় বলে কিন্তু এই সমস্ত নেতারা তাদের বুলডোজার চালিয়ে নিজেদের বীরত্ব জাহির করেন। আসলে বীরত্ব জাহির করা উন্নয়নের জন্য নয়। অনেকেই অভিযোগ করছেন এই স্ক্র্যাপ মাল, মানে যেগুলো ভাঙাচোরা পড়ে আছে, তা নাকি সরবরাহ দায়িত্ব কোনো না কোনো নেতা পেয়েছেন। এবার কোন নেতা পেয়েছেন, কি পেয়েছেন সে তো তদন্ত সাপেক্ষ, কিন্তু এটা নিয়ে প্রচুর মানুষের কিন্তু ক্ষোভ বেড়ে গেছে। এই নেতার উপরে কোনো মন্ত্রীর হাত আছে বলে অনেকে বলেন, জানি না কার হাত আছে, কিন্তু হাত থাকলেই কি এই নেতা বেঁচে যাবেন? আদালত কি তাকে ছেড়ে দেবে? এই প্রশ্নগুলো আছে আর সামনে আসছে। এই প্রতিবেদন দেখার পরে আপনার কি মনে হচ্ছে? উন্নয়ন হোক তারাও চায়, প্রত্যেকটা দোকানদার চায় উন্নয়ন হোক, কিন্তু তারা আদালতে ছুটে গেছিল এই কারণে যেহেতু তাদের পুনর্বাসনের ব্যবস্থা দরকার আছে, এবং তারা সামান্য সময় চেয়েছিল যে সময়টার মধ্যে ওই জায়গা থেকে জমি জিনিসপত্রগুলো সরাতো। আপনারা স্টে অর্ডারের কপিও দেখেছেন, আমি সব দেখিয়েছি আপনাদের, এবং তার সঙ্গে সঙ্গে উকিলের কথাও শোনালাম। এবার আপনারা বলুন তো, আপনারা কি ভাবছেন এই ঘটনা দেখার পরে আপনার মনের মধ্যে রিপারকাশন আসছে কি আসছে না? যে আদালতের ঊর্ধ্বে কি কোনো তৃণমূল নেতা হতে পারে?
মনে করলাম আর করে নিলাম। এখানে কথা আছে, সেটা হচ্ছে ওই নেতা যা বলে এই এলাকার থানা পুলিশ সব একই কথা শোনে, তার জন্যে আমরাও কেস খাই। বলে দিল কেস খেয়ে গেলাম, বলে দেবে কেস খেয়ে যাব, এই জায়গায় থাকে। শুধুমাত্র পুলিশের ভরসায় টিকে থাকে এই সমস্ত নেতারা। আর মানুষের মধ্যে থাকা ভয় যে আমাকে কি করবে, এই ভয়ের থেকে বেরিয়ে গেলে কিন্তু নেতাদের অবস্থা খারাপ হয়ে যায়, তাই না? প্রতিবাদে সবাই একত্রিত হলে এগুলো করতে পারে না। যাই হোক, সবাই একত্রিত হন, আমি চাইবো। আর এই আওয়াজ সর্বত্র পৌঁছাক। কি করে আদালতের আদেশকে ভায়োলেট করে এই কাজটা করতে পারে এক তৃণমূলের নেতা? না পৌরসভা করেছে, না পুলিশ প্রশাসন করেছে, না রেল করেছে, করেছে একজন তৃণমূলের নেতা। কি করে পারে? হ্যাশট্যাগ সেন। এটা জানার ইচ্ছে রইল আপনাদের কাছে। জানি না এই প্রতিবেদনটা অভিষেক ব্যানার্জি আপনি দেখছেন কিনা। আপনি তো তৃণমূলের স্বচ্ছ অভিযান করতে চাইছেন না, কত স্বচ্ছ করবেন? এরকম হ্যাশট্যাগ সেনে আপনার তৃণমূল ভর্তি হয়ে রয়েছে, যারা নিজের ফায়দা ছাড়া কিছুই বোঝে না। দল তো কোন ছাড়, দেশ ভুলে যান। উন্নয়নের কথা বলে যারা নিজের স্বার্থ ভরে, তারাই কিন্তু আজকে তৃণমূলের সামনে সারিতে আছে। ভাববেন মমতা ব্যানার্জি, আপনি যদি দেখেন প্রতিবেদনটা, ভাববেন আপনার দলের লোক বুলডোজার চালাচ্ছে কোনো অধিকার ছাড়াই, যে অভিযোগ ভয়ঙ্কর, যার প্রমাণ সাপেক্ষে অনেক ভিডিও রয়েছে যে তিনি দাঁড়িয়ে থেকে ভাঙাচ্ছেন। কি করে পারে? প্রশ্নের উত্তরটা মমতা ব্যানার্জি আপনিও দেবেন, আপনার উদ্দেশ্য আমার প্রশ্ন রইল, কি করে পারে এই রাজ্যে? সাধারণ মানুষ আপনাদের বলছি, আজ বুঝুন, আজ ওই দোকানদাররা কাঁদছে, আজ একটি মেয়ে কাঁদছে তাদের দোকান, বাবার দোকান ভেঙে দিয়েছে বলে। কাল ওই কান্না আপনার চোখেও আসবে, কারণ এইভাবে সাহস এরা বেড়ে যাচ্ছে, এদের সাহস দিন দিন বাড়ছে, আপনি আমি চুপ করে আছি বলে। তাই পরিবর্তন করুন এদেরকে, বদলান সবকিছু, আওয়াজ তুলুন সবাই মিলে। এটাই ছিল এখনকার rudra barta। যদি মনে হয় আমি ভুল বলেছি জানাবেন, যদি মনে হয় আপনার মনে হচ্ছে এই বিষয়টা সামনে আনা উচিত হয়নি তাহলে জানাবেন, তাহলে আমিও বুঝবো যে rudra barta যারা দেখে তারা কারা। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।